মাস্টারমশাইদের কথা মনে পড়ছে?
হ্যাঁ।
খুব মনে পড়ে মাস্টারমশাইদের কথা?
হ্যাঁ।
কি করতো তোমাদের সাথে?
ভালোবাসতো।
খারাপ তো লাগবেই, এরকম টিচার স্কুলে থাকলে মনে করে ছেলেদের একটা উৎসাহটা আলাদাই ছিল।
যেটা ভাষায় প্রকাশ করা যায় না, এরকম একটা দুর্ঘটনা আমরা কেউ মেনে নিতে পারতেছি না। আমরা খুবই দুঃখিত, শোকাহত, মর্মাহত।
একসাথে ছিলাম, এখন স্বাভাবিক এই মর্মান্তিক দুর্ঘটনায় দুইজন একসাথে চলে যাওয়া, আমরা মানে একা একই হয়ে গেছি।
আচমকাই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। মাত্র 4 দিনের ব্যবধানে প্রাণ গেল বিদ্যালয়ের ২ শিক্ষকের। শুধু বিদ্যালয় নয়, গোটা গ্রাম জুড়ে এখন শোকের আবহ। কারো মন ভারাক্রান্ত তো কারো চোখে জল। সকলের মুখে একটাই কথা, মাস্টার মশাইরা খুব ভালো মানুষ ছিলেন। সত্যি তো, একজন ভালো মানুষ হলে তবেই তো বাচ্চাদের ভালো শিক্ষা দেওয়া সম্ভব। কিন্তু ঠিক কি হয়েছিল দুই শিক্ষকের? রায়গঞ্জ ব্লকের ধর্মডাঙ্গি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন নারায়ণ সরকার এবং সহশিক্ষক বিশ্বব্রত সাহা দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। গত 31শে জুলাই বাড়ি থেকে বাইকে চেপে বিদ্যালয়ে আসার পথে রূপাহারে দুর্ঘটনার কবলে পড়েন দুজন। তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হলে সেদিনই প্রয়াত হন তপনবাবু। বিশ্বব্রতকে শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। 4 দিনের ব্যবধানে তিনিও মারা গেলেন। আর এরপরে বিদ্যালয় জুড়ে শুধুই যেন শূন্যতা। এই বিদ্যালয়ে মোট পড়ুয়ার সংখ্যা 58 জন, শিক্ষক ছিলেন 4 জন। দুজনের মৃত্যু হওয়ায় এখন বাকি দুজন শিক্ষকের উপর বাড়তি চাপ পড়েছে। পঠন পাঠন, mid day meal, official কাজ করতে গিয়ে হোঁচট খেতে হচ্ছে তাদের। তার থেকে বড় বিষয়, বিদ্যালয়ে এলেই মন যেন বিষাদে ভরে উঠছে সহকর্মীদের। পদে পদে দুই সহকর্মীর অভাব যেন বোধ করছেন বাকি দুজন। শুধু তারাই নন, পড়ুয়া এবং অন্যান্য অভিভাবকরাও যেন ভাষা হারিয়ে ফেলেছেন। দীপক মুর্মু নামে এক শিক্ষক জানিয়েছেন, একসঙ্গে কাজ করতেন তারা। তাদের প্রাণ বিয়োগে তিনি অত্যন্ত মর্মাহত। ঠিকমতো পড়াতেই পারছেন না ক্লাসে। শোকে বিহ্বল তিনি।
বর্তমান আমরা মাস্টারমশাইরা তো খুবই মর্মাহত, দুইজন একসঙ্গে ওঠা বসা করতাম। এখন আমাদের পড়াশোনায় খুবই অসুবিধা হচ্ছে, আর পাড়ার লোক গোটা পাড়াটা শোকের ছায়া।
মানে আপনারা মানে পড়া স্টুডেন্টদের ঠিকমতো পড়াতে পারছেন এই পরিস্থিতি?
না, আমরা ঠিকমতো পড়াতে পারছি না এবং আমরা পড়ানোর চেষ্টা করছি যত তাড়াতাড়ি এই এ থেকে কাটিয়ে উঠতে পারি, আস্তে আস্তে করে আমরা বাচ্চাদের পড়াবো।
এই বিষয়টা কেন হচ্ছে যে একসাথে স্কুলে এতদিন ছিলেন, সেই
একসাথে ছিলাম, এখন স্বাভাবিক এই মর্মান্তিক দুর্ঘটনায় দুইজন একসাথে চলে যাওয়া, আমরা মানে একা একই হয়ে গেছি। প্রধান শিক্ষকের কাজ বর্তমানে আমি চালাচ্ছি।
আপনাদের পড়াশোনা করে প্রধান শিক্ষকের কাজ, মিড ডে মিল এসব করতে কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা তো হচ্ছে, এখন আমাদের দুইজন মাস্টারমশাই, একজন ওদিকে দেখলে পরে এদিকে আবার পঠন পাঠনের ব্যাঘাত ঘটছে।
তো আমরা চাইবো যে আর মাস্টারমশাই যেন আমাদেরকে দেওয়া হয়।
অন্যদিকে অমল বর্মন নামে অপর এক শিক্ষক জানিয়েছেন, বিষয়টি ভাষায় প্রকাশ করা যায় না। ২ সহকর্মীর মৃত্যু একসঙ্গে, তাও আবার মেনে নেওয়া বড় কঠিন। বিদ্যালয়ে এলেই যেন হারানোর যন্ত্রণা ঘিরে ধরছে তাদের। শ্রেণীকক্ষে ঢুকলেই মনে পড়ে যাচ্ছে ফেলে আসা সবগুলো দিন।
বিষয়টা তো আমাদের কাছে মানে যেটা ভাষায় প্রকাশ করা যায় না, এরকম একটা দুর্ঘটনা আমরা কেউ মেনে নিতে পারতেছি না। আমরা খুবই দুঃখিত, শোকাহত, মর্মাহত। আমরাই না, আমাদের সাথে সাথে আমাদের বাচ্চাগুলো, আমাদের এখানকার অভিভাবকরা, আমাদের এই বাচ্চাদের সাথে অভিভাবকদের সাথে এখানকার এত ভালো সম্পর্ক, মানে কি বলবো আর। আমরা তো ওনাদেরকে পদে পদে মিস করতেছি। যখনই ঘরে যাচ্ছি কিংবা ক্লাসে যাচ্ছি হয়তো এটা তখনই তো মনে পড়তেছে এই চেয়ারটা বিশ্বদাতে বসতো, এই চেয়ারটা আমাদের প্রধান হেডমাস্টার ছিলেন, এখানে বসতেন। তখন দা আমাদেরকে এইগুলো উপদেশ দিতেন। আমরা কোনো সমস্যায় পড়লে আমাদের অভিভাবকের মতো বুদ্ধি দিতেন যে এটা করো ভাই, এটা করো। বলবো আমরা তো কোনোদিন অফিসিয়াল কাজগুলো করতাম না, দেখতাম না, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমরা শুধু ক্লাস নিতাম। কিন্তু হঠাৎ করে এই চাপটা আমাদের উপরে এখন পড়ে যাওয়াতে আমরা একটু প্রথম প্রথম আমাদের একটু অসুবিধাই হচ্ছে।
অন্যদিকে মৌসুমী বর্মন নামে এক পড়ুয়া জানিয়েছে, তারা খুব ভারাক্রান্ত। তপনবাবু এবং বিশ্ব স্যারের মৃত্যু তারা মেনে নিতে পারছে না। ২ শিক্ষক তাদের অত্যন্ত স্নেহ করতেন।
বিশ্ব স্যারের আর তপন স্যারের অ্যাক্সিডেন্ট হয়েছে। আর বিশ্ব স্যার যদি ফুচকা যেত তাহলে রাস্তা দিয়ে যেত, তারপর আমাদের খাওয়াতে ফুচকা চকলেট দিত। তার
এগুলো করতে স্কুলে আসলে তোমাদের সাথে পড়াশোনা করা তো
হ্যাঁ। হ্যাঁ।
স্যারের কাছে পড়তে ভালো লাগতো?
হ্যাঁ।
এখন তো আর নেই, খারাপ লাগছে?
হুম।
কি মনে হচ্ছে, কতটা খারাপ লাগছে?
অনেকটা।
মিস করছো স্যারকে?
হুম।
মলয় বর্মন নামে অপর এক পড়ুয়া জানিয়েছে, ২ শিক্ষক খুব ভালো ছিলেন। দুর্ঘটনার কদিন আগেই তাদের জন্য বল এনে দিয়েছিলেন ওই শিক্ষকেরা। কথা বলতে বলতে চোখ বেয়ে নেমে এলো জল, কান্নায় ধরে এলো শিশুটির গলা।
বিশ্ব মাস্টার, তপন মাস্টার।
কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, তারপরে
অ্যাক্সিডেন্ট। তারপরে মারা গেছে।
কেমন ছিল মাস্টারমশাই?
ভালো।
কাঁদছো, খারাপ লাগছে? মাস্টারমশাইদের কথা মনে পড়ছে?
হ্যাঁ।
খুব মনে পড়ে মাস্টারমশাইদের কথা?
হ্যাঁ।
কি করতো তোমাদের সাথে?
ভালোবাসতো।
আর এই যে বলটা নিয়ে খেলছিলে দেখলাম একটু আগে, বলটা কে দিয়েছে?
মাস্টারমশাই।
হুম, এখন এই বলটা নিয়ে যখন খেলছো মাস্টারমশাইদের কথা মনে পড়ছে?
মাস্টারমশাই। হ্যাঁ।
কি কি মনে হচ্ছে?
মাস্টারমশাই হয়েছে।
মদন বর্মন নামে এক অভিভাবক জানিয়েছেন, বিদ্যালয়ে আসতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ওই ২ শিক্ষক। খুব ভালো মনের মানুষ ছিলেন তারা। খুদে পড়ুয়াদের সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করতেন এই ২ শিক্ষক।
শুনলাম স্কুলে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
তো এখন তো শুনলাম মারা গেছে একজন, তো সাথে সাথে মারা গেল হেডমাস্টার, আর একজন ছিল একটু, তো হসপিটালে মারা গেছে। বাচ্চাদের সাথে যে চলতো খুব ভালোভাবে চলতো, নিজের ছেলের মতোই মনে করতো। মিড ডে মিলের খাবার বাচ্চাদের সাথেও খেত।
তো দুজন মারা যাওয়াতে কতটা দুঃখ?
আমরা তো খুব দুঃখিত। এরকম টিচার স্কুলে থাকলে মনে করে ছেলেদের একটা উৎসাহটা আলাদাই ছিল। সবার তো আর এরকম মানসিকতা থাকে না মাস্টারের, এদের যে টোটাল আলাদা ছিল, বাচ্চাদের সাথে যে চলতো এদের মানসিকতা আলাদা ছিল।
অন্যদিকে আরও এক অভিভাবক জানিয়েছেন, বাচ্চাদের জন্যই শিক্ষকরা মাঝে মধ্যেই চকলেট আনত। নিজেদের সন্তানের মতোই তারা ভালোবাসতেন স্কুলের সমস্ত বাচ্চাদের। তাদের মৃত্যুতে শোকের ছায়া বিরাজ করছে গোটা স্কুল চত্বরে।
কেমন প্রকৃতির ছিল?
মাস্টার খুবই ভালো ছিল, খুবই মাটির মানুষ ছিল, সবার সাথে খুব সুন্দর ব্যবহার। আমাদের যে বাচ্চারা আছে এদের সাথে খুব সুন্দর ব্যবহার ছিল। আমরা খুবই দুঃখিত এই ঘটনা শোনার পর থেকে। এখন ওই রকমই চলছে কোনো রকম আর কি। আমরা তো গ্রামবাসীরা সবাই দুঃখিত। এখন কেমন মাস্টার আসবে না আসবে, আমাদের বাচ্চাদের এখন কিরকম সুবিধা হবে না হবে, এটাই হচ্ছে দেখার বিষয় এখন।
Rctv Sangbad.